যাক, ইউরোর শেষ কোয়ার্টার ফাইনালটা অন্তত পক্ষে 90 মিনিটের মধ্যে শেষ হলো। না, খেলা এক্সট্রা টাইমে করালে আমার কোনো আপত্তি আছে ব্যাপারটা তেমন নয়, বরং ইউরোতে যে কোয়ালিটির football হয় সেইটা যত বেশি সময় ধরে দেখা যায় ততই আনন্দদায়ক। প্রথম তিনটা কোয়ার্টার ফাইনাল কিন্তু এক্সট্রা টাইমে গিয়েছিল, তার মধ্যে দুটোর নিষ্পত্তি হয়েছে টাই ব্রেকারে। শেষ কোয়ার্টার ফাইনাল netherlands এবং তুরস্কের, সেটা 90 মিনিটেই শেষ হয়ে গেল এবং সেইখানে তুরস্কের হৃদয় ভেঙে দিয়ে netherlands উঠে গেল সেমিফাইনালে, যেইখানে তারা মুখোমুখি হবে ইংল্যান্ডের। অর্থাৎ একটা সেমিফাইনাল england ভার্সেস netherlands, আরেকটা সেমিফাইনালে ফ্রান্স ভার্সেস স্পেন। সবগুলো বড় দলই, চারটা দলের মধ্যে আর কোনো সারপ্রাইজ প্যাকেজ আসলে এই আর বাকি থাকলো না ইউরোতে। তুরস্কের যে লাস্ট হোপটা ছিল সারপ্রাইজ প্যাকেজ হওয়ার, সেই হোপটাও আসলে শেষ হয়ে গেল। কিন্তু শেষ তো হওয়ার কথা ছিল না। অন্ততপক্ষে খেলার যখন 20 মিনিট বাকি তখনও তুরস্ক লিডে ছিল এবং ম্যাচটা তারা যেভাবে খেলছিল তাতে মনে হচ্ছিল যে না, তাদের এই স্বপ্নযাত্রাটা অন্ততপক্ষে আরেক ধাপ এগিয়ে যাবে। তবে netherlands তারপরে 6 মিনিটের একটা ঝড়ে পুরো পাশার দান উল্টে ফেলেছে। শুধুই কি তাই? শুধুই কি পিছিয়ে থেকে দুটো গোল তারা দিয়েছে? না। শুধুই কি তারা সেখানে জিতেছে? না, তারা জিতেছে তাদের সেই অ্যাটাকের সঙ্গে তাদের ডিফেন্স দিয়েও। নেদারল্যান্ডসের জন্য এটা একটা অর্জন। হ্যাঁ, তারা ইউরোর শিরোপা জিতেছে 1988 সালে সেই খুলিত বাস্তেন রাইকার্ডদের দল। তবে সাম্প্রতিক সময় তাদের অবস্থা খুব একটা ভালো না। ধরেন 2000 2004 পরপর দুইবার তার সেমিফাইনালে উঠেছিল, ফাইনালে উঠতে পারেনি। তারপরে যে চারটা euro হয়েছে, সেই চারটা ইউরোর মধ্যে একটাতে তারা কোয়ালিফাই করতে পারেনি, বাকি তিনটাতে তারা আউট হয়েছে ফার্স্ট রাউন্ডে, রাউন্ড অফ 16-এ, কোয়ার্টার ফাইনালে। গতবার তারা রাউন্ড অফ 16-এ চেক রিপাবলিকের কাছে হেরে বাদ পড়ে গিয়েছিল। সো সেই netherlands অরেঞ্জ আর রোনাল্ড কোম্যানের দল যখন এবার সেমিফাইনালে উঠেছে, সেটা নিঃসন্দেহে একটা বড় অর্জন। সেকেন্ড euro জয় থেকে তারা আর মাত্র দুটো ধাপ দূরে রয়েছে। আশাবাদী তো হতেই পারে নাকি? তবে ম্যাচটাতে আসলে আশাবাদী হওয়ার এই কোয়ার্টার ফাইনালে বেশিরভাগ জায়গা ছিল তুরস্কের। তারা প্রথমার্ধে 35 মিনিটে শুধু লিডই নেয়নি, ম্যাচটা বেশিরভাগ সময় তারাই ডোমিনেট করছিল। হ্যাঁ, এখানে মানে ক্রাউড সাপোর্টের একটা ব্যাপার ছিল। জার্মানির বার্লিনে যে খেলাটা হয়েছে সেখানে তুরস্কের অভিবাসী তো অনেক, মানে জার্মানিতেই রয়েছে অনেক, এবং সেইটা মনে হচ্ছিল যেন তুরস্ক নিজেদের হোম গ্রাউন্ডেই খেলছে, এইরকম সাপোর্টার পাচ্ছিল। ডাচ সাপোর্টার সবসময় ভাইব্রেন্ট, সেটা তাদের কালার দিয়ে, তাদের সেই কমলা রঙের কালার দিয়ে। তবে তুরস্ক যেই সাপোর্ট পেয়েছে ভোকাল দিয়ে, সেটাকে আসলে ঠিক তারা মোকাবেলা করতে পারেনি এবং তুরস্ক খেলেছেও দারুণ football. 35 মিনিটে যে গোলটা পেয়েছে তারা, সেইখানটাতে আর্দা গুলার ম্যাজিশিয়ান ভাই যেই ক্রসটা করেছে ডান পাশ থেকে, সেইখানে তুরস্কের তিনজন ফরওয়ার্ড হচ্ছে গিয়ে free হয়ে গিয়েছিল, কেউ একজন মাথা লাগালেই গোল হয়েছে এবং সেই গোলটা হয়ে গিয়েছে।
তারপরেও কিন্তু তারা আরো ওই লিডটা বাড়িয়ে নেওয়ার সুযোগ পেয়েছিল। স্পেশালি আর্দা গুলারের কথা বলতে হবে, দুর্দান্ত আরেকটা free কিক তিনি সেকেন্ড হাফে নিয়েছিলেন, যেটা হচ্ছে গিয়ে পোস্টে লেগে বাইরে চলে যায় এবং রিপ্লেতে দেখা গেছে সেই পোস্টে লাগার আগে ডাচ কিপারের হাতে খানি কিন্তু একটুখানি টাচ লেগেছিল এবং সেইটা ছিল খুবই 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 ভাইটাল সেভ, কারণ 2 গোলে যদি পিছিয়ে পড়তো তাহলে তাদের পক্ষে ফেরাটা আসলে কঠিন হতো। তবে netherlands হাল ছাড়েনি, এই টুর্নামেন্টে তারাও ভালো খেলছে। ভালো খেলছে মানে কি, ফার্স্ট পর্বে তো তারা আসলে 3 নাম্বার দল হয়ে উঠেছিল, মানে নকআউট পর্বে, কিন্তু নিজেদের গ্রুপ থেকে। কিন্তু রাউন্ড অফ 16-এ তারা আবার রোমানিয়ার বিপক্ষে 3-0 গোলে জয় পেয়েছে। রাইট টাইমে তারা পিক আপ করছে সেরকম মনে হচ্ছিল এবং তাদের ভিতরে সেই কনফিডেন্সের জায়গাটা ছিল, যেই কারণে 70 মিনিট পর্যন্ত পিছিয়ে থাকলেও তারা একেবারে হাল ছেড়ে দেয়নি। ওই জায়গাটা থেকে তারা কিন্তু আসলে পরপর দুটো গোল করে ফেললো এবং প্রথম গোলটা যে করলো সেইখানটাতে মেমফিস ডিপাই একটা কর্নার, মানে রুটিন কর্নার ঠিক না, এটা আসলে একেবারে ট্রেনিং গ্রাউন্ডের কর্নার, প্রথমে পাস দিলেন, তারপর আবার তার কাছে ফেরত আসলো, সেটা দারুণ একটা ক্রস তিনি করলেন এবং স্টেফান ডিফ্রাই তিনি হচ্ছে গিয়ে সবচেয়ে উপরে উঠে দুর্দান্ত একটা হেড করে কিন্তু তাদের সমতায় ফেরালেন। আর মিনিট 6 পরেই আরেকটা, ওটা কোডি গাকপোর গোল হয়েছিল মনে হয়েছিল, তারপরে গিয়ে দেখা গেল যে না, সেটা আসলে আত্মঘাতী গোল হয়েছে। এই যে 70 এবং 76 মিনিটে দুটো গোল netherlands দিয়ে দিল, তুরস্ককে আসলে একেবারে হতভম্ব করে দিয়েছিল, কারণ তার আগ পর্যন্ত তুরস্ক ডিফেন্সে বলুন অফেন্সে বলুন তারা আসলে খুব ভালো football খেলছিল, ম্যাচটা পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে ছিল। এখন ওই হতভম্ব ভাব কাটিয়ে তুরস্ক কিন্তু ম্যাচে কামব্যাক করার প্রবল চেষ্টা করেছে এবং তারা সুযোগও পেয়েছিল। স্পেশালি আপনি যদি বলেন যে ম্যাচের ওই যে 84-85 নাম্বার মিনিটে ডাচ ডিফেন্ডাররা যে দুইটা সেভ করলো, দুইটা গোল বাউন্ড সেভ যে করলো, ওইটা আসলে অ্যামেজিং ডিফেন্ডিং ছিল। আর এক্সট্রা টাইমে ডাচ কিপার যেই সেভটা করেছেন সেইটা আসলে অ্যামেজিং এর চেয়েও বেশি। সো সেই কারণে আমি বলছিলাম যে netherlands যে শুধুমাত্র তাদের ওই যে 6 মিনিটের ঝড়ে দুটো গোল ফিরিয়ে দিয়ে পিছিয়ে পড়ার পরও তারা ম্যাচ জিতে গিয়েছে, ব্যাপারটা সেরকম না। এখানটাতে তাদের ডিফেন্সেরও হিউজ ক্রেডিট রয়েছে, সেই ডাবল ব্লকের কথা বলছি, কিংবা এক্সট্রা টাইমে গোলকিপারের সেই দুর্দান্ত রিফ্লেক্স সেভের কথা, কিংবা ধরেন ওই কিপারের আগে যে আর্দা গুলারের ফ্রি কিকটা তিনি বাঁচিয়েছেন, এই সব কিছু মিলিয়ে netherlands উঠে গেল সেমিফাইনালে, যেইখানে তারা england এর মুখোমুখি হবে, যে england আবার এই টুর্নামেন্ট এখন পর্যন্ত খুব একটা ভালো খেলতে পারেনি। ইনফ্যাক্ট এই কোয়ার্টার ফাইনালেও তো সুইজারল্যান্ডের বিপক্ষে তাদের জিততে হয়েছে টাই ব্রেকারে গিয়ে। সো netherlands তো কনফিডেন্ট থাকবেই যে অন্ততপক্ষে england এর সঙ্গে মুখোমুখি হওয়ার আগে তারা ওই কনফিডেন্সটা তাদের থাকবে ফাইনালে ওঠার ব্যাপারে। সেমিফাইনালটা যে মুখোমুখি হচ্ছে england netherlands, দারুণ একটা সেমিফাইনাল নিঃসন্দেহে প্রত্যাশা করছি। সেই সেমিফাইনাল জিতে আসলে netherlands কি ফাইনালে যেতে পারবে বলে মনে হয় আপনার?